বলো।
ওরে
সবাই আমাকে মিস করে, আমি জানি তো। টাকা
বলো কিছু, সে সামথিং।
এই কেমন আছো সবাই, কেমন আছো? আমি তো লাইভে আসি না, সবাই কেমন আছো বলো।
ওরে
সবাই আমাকে মিস করে, আমি জানি তো, কিন্তু আমি তো অসুস্থ, আমি আসতে পারি না। তোমরা এমন নজর দাও আমি অসুস্থ হয়ে পড়ি।
অনেকে বলে যে ঐশী কি বিয়ে হয়ে গেছে, এটা ঐশী বাসায় নেই।
না, এমন কিছু না, এমন কিছু না।
যাই হোক, ও আসবে আস্তে আস্তে, আগে আমি থাকি কিছুদিন, ওটা সুস্থ হোক, তারপরে আমরা ছাদে আসছি জামা কাপড় শুকিয়ে দিতে আর কি। আর কিছু বলবা? বলো।
তোমরা বেশি বেশি সাপোর্ট করো, বেশি বেশি ভিডিও দেখবা,
হ্যাঁ, বেশি বেশি। আর তোমারা যারা পছন্দ করে ওদের জন্য বলো কিছু, যেন ওরা সাপোর্ট।
তোমরা বেশি বেশি আসবা আর বৃষ্টিবাবুকে সেভ করে নেবা মেমোরিতে, ঠিক আছে? আমি আসবো, আমি সুস্থ হলে আমি তারপর আসবো, কিন্তু সবাই বেশি বেশি বৃষ্টিবাবুকে সাপোর্ট করবা। ও যখন লাইভে থাকবে ওকে বেশি উৎসাহিত করবা।
আর সুপার চ্যাট করতে পারবো না, ওগুলো করে না, ঐশী আসলে করবে।
কইরো সবাই সুপার চ্যাট কইরো, আমি তো আসবো, কিন্তু বৃষ্টিবাবু যখন থাকবো সবাই সুপার চ্যাট আমার জন্য যারা করবা করে দিও, সমস্যা নেই, বৃষ্টিবাবু থাকা অবস্থায় করে দিও।
আমি তারপর নাম বলে দিব আর কি, যে ও করে দিছে ঐশীর জন্য।
আমি বাসায় থাকি, আমি তো শুনি কে করছে না করছে, তো তোমরা কইরো, আমার কাছে তো অবশ্যই বৃষ্টিবাবু বলবে, বা আমি আসবো তখন, যখন সুপার চ্যাট করবো তখন আসবো, সমস্যা নেই।
ভালোই লাগে ছাদে আসতে, শীতের সময় ছাদে আসতে সব থেকে ভালো লাগে আর কি।
এই যে বাদাম গাছ, সেই বাদাম গাছটা দেখো
আর বাদাম গাছ দেখাই তোমাদের, তারা বাদাম দেখাইছি না কালকে, এই দেখো বাদাম গাছের বাদাম একদম মানে ছাদে তো, যেখানে গাছের এগুলো এখানে পড়ে, তো খুবই সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে এই ছাদে আসতে ভালো লাগে। আমি বাদাম এখানে যা গাছের নিচে
না, এখানে ওই যে বাদামগুলো আছে না, ওই যে হ্যাঁ কাঠবাদাম, ওগুলো সব একদম এই ছাদ থেকেই নেওয়া যায়।
কাঠবাদাম,
আমি তো এই ছাদ থেকেই নেই, পড়ে যায়, পড়ে যাওয়ার পর
নে, এই যে পড়ে যায় না, পড়ে যায় না, তারপরে হচ্ছে আমরা এগুলো নিয়ে চুলার পাশে রাখি শুকোই, তারপর কাঠবাদাম যেদিন কাটবো, কাটছি পারছিলে হয়েছে
আমি এখন একটা কাটছি, আরগুলো কাটিনি, একটা কাটছি আমি শুধু।
বাদাম হয়েছে
তো বাদাম হইবে না, বাদাম তো এই জায়গায় বাদাম হইবে না, তো বাদাম হইবে কি হইবে, এটার ভিতর ফুল হইবে। এখানে অনেক অনেক পিছনের এই দিয়ে দেখা, ওই জায়গায় তো অনেক বাদাম গাছ আছে।
আরও
টাকা
বলো কিছু বলো,
কিছু ভালো মিনি,
কেন চোখ বুঝে রয়েছে? এনার
এ বাদাম নিবি?
লেজুরটা লাগতেছে কেন? মনের মধ্যে শয়তানি বুদ্ধি।
অসভ্য অসভ্য। এই কোনোদিনও ভালো হইল না,
ভালো লাইন নেই,
আবারও সে বাচ্চা দেবে, সে আবারও বাচ্চা দেবে।
ব্যথা পামু আমি বুড়ো গাড়ার মতো সার আমারে
এই মেয়ে, ছাদ দিয়ে ফেলে দেবো, দুইতলা দিয়ে ফেলে দেবো, তোমাকে কেউ নিতে আসবে না। বেশি আঁচড় দেবে কিন্তু, ফিরে আঁচড় দেবে কিন্তু।
কই রিয়েকশন এরমই দিই মনে হচ্ছে
আচ্ছা তোর মুখটা সরা।
ও থাকবেই না কুলে।
এত সুন্দর একটা মানে বাদাম গাছ, আমার এত ভালো লাগে বলার মতো না। আর এই জায়গার ওয়েদারটা অনেক সুন্দর, এই যে সব থেকে বেশি বাদাম গাছই আছে এইখানে, প্রতিটা ওয়েদার মাঠ খুব সুন্দর।
দেখছো
এই বেয়াদব মেরে ওরে এসে দুইতলা দিয়ে ফালাই দে, দে ওরে দুইতলা দিয়ে ফালাই দে।
সে সামথিং, তোমার কি বলার আছে বলো। এছে বেগম মিনি। হ্যাঁ, তোমাদেরকে হ্যালো বলে দিছি, আর কিছু বলো, বলো তুমি কেমন আছো, বলো তোমার দিনকাল কেমন যায়। এই হচ্ছে আমাদের ঘরের প্রথম সন্তান, মানে আম্মুর বড় মেয়ে, আমার পরেরও। বলো কিছু, বলো আমার দর্শকদের সম্পর্কে কিছু বললে দাও। মিনি তামসা দেখছি, ও এইভাবেই থাকে, ওরা আমি এইভাবে কোলে করে নিয়ে যাই সব জায়গায়, রোড সাইডে গেলে ওইভাবে ধরে থাকবে আমার। মিনি বলো কিছু। হ্যাঁ বেগম, ও ওই আছে আর হচ্ছে গোল্ড আছে, আর আমার সিম্বা মারা গেছে, তো সবাই যারা সিম্বার জন্য দোয়া করবা, আর সিম্বার কথা জিজ্ঞেস করলে আমার অনেক খারাপ লাগে, তাই আমি বলি না আর কি আসলে। চুকু পাখি, এই যে চুকু পাখি, চুকু পাখি। তোমার বাদাম গাছের বাদাম, এই
এখানে আরো ছড়া ছিল, ছড়াগুলো মনে হয় পড়ে গেছে এরকম কিছু একটা।
এই অভাব নেই, এই গাছে অনেক বাদাম, অনেক থোকায় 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 বাদাম। জায়গাটা খুবই সুন্দর।
এমনি জায়গাটা অনেক সুন্দর, ওইখানে সবাই বাদাম গাছ লাগাইছে বেশি বেশি।
এর সাথে ছবি তুলে দেন, দেখাই। মিনি ছবি তুলবো, তাকাও ক্যামেরার দিক তাকাও, চোখ বোঝো কিসের জন্য, ক্যামেরার দিক তাকাও, ওই লুক দাও, ওইদিকে তাকাও, তাকাও, ছবি তুলবো আমরা। কি অভিনয় করতে চোখ বুঝেছে, ছবি তুলবো, ওইদিকে তাকাও, তাকা, ছবি তুলবো। সা সা তাকা, লুক দাও, আমরা একটা ছবি তুলবো, প্লিজ লুক this camera.
তাকা না রে ভাই, দেখ তামসা সেমনি তাকা, ক্যামেরার দিক তাকা। ধরে রাখছে কেন বাচ্চাদের মতো। ওইটা এই হইতেছে বাদাম গাছ, এক একটা বাদাম,
না, প্রতিটা ছড়াই হচ্ছে কি প্রচুর বাদাম।
অনেক বাদাম। এই যে এইটা এই
আমার এই গাছটা অনেক পছন্দ, কারণ এই গাছের আমি কতগুলো বাদাম নিছি।
দেখাবো না, আমি দেখাইছি অল্প অল্প।
এই বাদামগুলো খুব সুন্দর, আর বাদাম গাছটাও তো অনেক বড়, অনেক সুন্দর গাছটা। ওয়েদারটা সুন্দর আজকে।
ওই দেন এমনি এই তোর একটা থাপ্পড় দিব। আইসি আইসি
যা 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 তা যা।
আইতে দেখ কেমনে আয়, দেখা একটু।
এই মিনি তাকাও, লুক।
আসো আসো বাবা, আসো আসো। মানুষের বাসা চলে গেছে।
যতই কান্দ কোনো কাজ হইবে না।